পিতৃতর্পণের অজুহাতে ঘন্টার পর ঘন্টা আরামবাগ বর্ধমান রাস্তায় লরি আটকে রাখছে পুলিশ। সবাই জানে হিন্দু শাস্ত্রমতে মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলাশয়ে তর্পণ করেন সনাতন ধর্মাবলম্বীরা। আরামবাগে দ্বারকেশ্বর নদে বিভিন্ন ঘাটে শাস্ত্রানুসারে সকালেই তর্পণ প্রক্রিয়া সমাপন হয়ে গেছে। অথচ তর্পণকে অজুহাত করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আরামবাগ বর্ধমান রোডে নৈশরায়ের কাছে সমস্ত লরি আটকে দেওয়া হয়েছে। ঘন্টার পর ঘন্টা ধরে রাস্তায় আটকে আছে লরিগুলো, ফলে প্রচণ্ড জ্যাম তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে আরামবাগ আইসিকে বারবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। পরে সূত্র মারফত জানা গেছে, এটা নাকি কলকাতা পুলিশের নির্দেশে সমস্ত মালবাহী গাড়িকে রাজ্য জুড়ে আটকে দেওয়া হয়েছে। এটাও নাকি তারই অঙ্গ। তাছাড়া রামকৃষ্ণ সেতুর কাজ চলার জন্য যেহেতু গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এখানে নাকি জ্যাম বেশি হয়ে গেছে। কখন এর থেকে মুক্তি সে বিষয়ে নাকি প্রশাসনও অন্ধকারে। এদিকে জানা গেছে, সরকারের নির্দেশে আজ রবিবারেই লেভির এবং রেশনের চাল ডেলিভারি করতে হবে। সেক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা রাস্তায় গাড়ি আটকে রাখা থাকলে লেভির ও রেশনের চাল তোলাই বা যাবে কী কীভাবে, আবার ডিস্ট্রিবিউটই বা কীভাবে কোন মন্ত্রবলে হবে, এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে বিপাকে পড়েছেন গাড়ির চালক খালাসিরা। সকাল থেকে আটকে পড়ায় কারোরই দানা পানি পেটে পড়েনি। প্রশ্ন উঠেছে, মহালয়া তর্পণকে ঢাল করে এভাবে রাস্তায় গাড়ি আটকানোর পিছনে পুজো মরশুমে অন্য কোনো বিষয় আছে কি না? কারণ হিসেবে অনেকেই অফ ক্যামেরা জানাচ্ছেন, যদি তর্পণই কারণ হয় তাহলে তার সঙ্গে রাস্তারই বা সম্পর্ক কী? আর গঙ্গা নদী ছাড়া আর কোথাও সেভাবে তর্পণে নদীতে ভিড়ও হয় না। কোন যুক্তিতে তর্পণকে অজুহাত দেখিয়ে রাজ্য জুড়ে মালবাহী ট্রাক রাস্তায় আটকে দেওয়া যায়? আর যানজট নিরসনই যদি প্রশাসনের উদ্দেশ্য হয়, তাহলে এভাবে গাড়ি আটকে কি আদৌ যানজট মুক্ত করা হয়েছে? তাহলে একই দিনে সাধারণ মানুষের খাদ্যের প্রয়োজনে লেভির এবং রেশনের চাল সরবরাহে যে বিঘ্ন সৃষ্টি হলো, তার দায় নেবে কে? অনেকে অফ ক্যামেরা জানান, ভালো করে লক্ষ্য করলেই দেখা যাবে পুজোর মরশুমে এভাবে গাড়িগুলো এমনি এমনি রাস্তায় আটকে রাখা হয় না, গাড়ি থেকে বিশেষ চাঁদা আদায় হয়। সবাই সব জানে, কিন্তু বিপদে পড়ার আশঙ্কায় সবাই সব দেখেও মুখ বন্ধ করে রাখতে বাধ্য হন। দেখুন আরামবাগ বর্ধমান জাতীয় সড়কে নৈশরায় থেকে বিশাল জ্যামের চিত্র। রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
2-3 ঘন্টা হয়ে গেছে।
কোথায় বাড়ি?
কলকাতা।
কী গাড়ি আছে? হ্যাঁ, কী আছে গাড়িতে?
ওই তো লরি আছে।
কী আছে?
ওই বালি গাড়ি।
বালি গাড়ি।
হ্যাঁ, সুজল।
আচ্ছা, কী নাম? আচ্ছা, কী বলবেন এতে? কী বলবেন? এতক্ষণ ধরে যে গাড়ি দাঁড়িয়ে আছে,
ছাড়বে কখন? না খেয়ে দেয়ে মরে যাবে গাড়ি।
কারণ কখন ছাড়বে সেটা তো না আমরা কী করে বলবো বলুন না।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।